সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গোটা বিশ্বের কাছে বাংলাদেশের নাম হাসিনার নিশানায় ফের ইউনূস সরকার। ক্রমেই বাংলাদেশ থেকে একের পর এক উদ্বেগজনক খবর আসতে শুরু করেছে। দুই হাজার চব্বিশ সালে অগাস্ট বাংলাদেশ থেকে উৎখাত করা হয় শেখ হাসিনার সরকারকে। এরপর তিনি আশ্রয় নেন ভারতে। ইতিমধ্যেই বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রশাসনের আমলে একাধিক মানবতা বিরোধী মামলায় শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। অন্যদিকে হাসিনাহীন বাংলাদেশে ক্রমেই বাড়ছে হিংসার ঘটনা, আর তা নিয়ে ইউনূস সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বার্তা দিলেন শেখ হাসিনা। সদ্য আওয়ামী লীগের এক পোস্টে নববর্ষের শুভেচ্ছা বার্তায় শেখ হাসিনার বার্তাকে তুলে ধরা হয়। সেখানে শেখ হাসিনা বলেন, প্রিয় দেশবাসী, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত ষড়যন্ত্রকারীদের মুখোশ এবং জঘন্য মুখোশ ইতিমধ্যে আপনাদের সামনে উন্মোচিত হয়েছে। আপনারা দেখছেন কিভাবে অবৈধ দখলদাররা আপনাদের বন্ধক বানিয়ে সীমাহীন দুর্নীতি, মিথ্যাচার এবং ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার নেশার মাধ্যমে দেশকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। এরই সঙ্গে ইউনূস সরকারের নাম না করে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বার্তা দেন, গোটা বিশ্বের কাছে আমাদের প্রিয় বাংলাদেশের নাম ভয়ের সাথে যুক্ত একটি নাম হয়ে উঠেছে। ফলস্বরূপ আজ কোনো দেশেই বাংলাদেশ এবং তার জনগণকে সম্মানের চোখে দেখে না। শেখ হাসিনা তার বার্তায় লেখেন, বিদেশি বিনিয়োগকারী এবং দাতা গোষ্ঠীগুলোর নিরাপত্তাহীনতার কারণে এবং বিশৃঙ্খল পরিস্থিতির কারণে দেশের অর্থনীতি ভেঙে পড়েছে। দেশকে এই অন্ধকারের যাত্রা থেকে বাঁচাতে আমাদের সকলকে একত্রিত হতে হবে। আসুন নববর্ষকে স্বাগত জানাতে গিয়ে জাতিকে রক্ষা করার সেই অঙ্গীকারে নিজেদেরকে প্রতিশ্রুতিবদ্ধ করি। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।